বর্তমান সময়ে সবচেয়ে জনপ্রিয় ও ভার্চুয়াল নাট্য অভিনেতা নীলয় আলমগীর। এই অভিনেতার পপুলারিটি দিন দিন বেড়ে চলেছে। তাই আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব নীলয় আলমগীরের ব্যক্তিগত জীবন অর্থাৎ লাইফ স্টাইল সম্পর্কে, যা শুনলে আপনি অবাক হতে বাধ্য হবেন। এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন তিনি অভিনয়ের পাশাপাশি বাইরের জীবনে কি করেন, তার শিক্ষাগত যোগ্যতা কতটুকু, তিনি কার সন্তান, আর তার জন্মস্থানই বা কোন জেলায়, তিনি কয়টি বিয়ে করেছেন এবং তার বর্তমান স্ত্রীর নাম কি। সবশেষে জানতে পারবেন তিনি প্রতি নাটক প্রতি কত টাকা নিয়ে থাকেন। তাই আপনি যদি নীলয় আলমগীরের অরিজিনাল ফ্যান হয়ে থাকেন তাহলে ভিডিওটি আপনার জন্যই। এই অভিনেতার আসল নাম আলমগীর হোসেন নিলয়। তার উচ্চতা পাঁচ ফিট আট ইঞ্চি এবং তার ওজন পঁচাত্তর কেজির মতো। তিনি বিশে আগস্ট উনিশশো চুরাশি সালে ঢাকায় জন্মগ্রহণ করেন। সেই হিসাবে দু হাজার পঁচিশ সাল অনুযায়ী তার বর্তমান বয়স একচল্লিশ বছর। নীলয় আলমগীরের বাবার নাম আওলাদ হোসেন এবং মার নাম আসমা হোসেন। তার জাতীয়তা বাংলাদেশি এবং ধর্ম ইসলাম। তিনি ঢাকা সাভার বিশ্ববিদ্যালয় থেকে পলিটিক্যাল সায়েন্সে বিএসএস সম্পন্নকারী একজন উচ্চশিক্ষিত অভিনেতা। তিনি সাতই জানুয়ারি দু হাজার পনেরো সালে মডেল ও অভিনেত্রী আনিকা কবিরকে বিয়ে করেন। কিন্তু নিলয়ের এই প্রথম স্ত্রী তার সাথে এক বছর সংসার করেন। পরবর্তীতে তার স্ত্রী দু হাজার সতেরো সালে সতেরোই জুলাই সংসার বিচ্ছেদ হয়। তারপর নীলয় আলমগীর চার বছর সিঙ্গেল থাকার পর গোপনে প্রেম করে দু হাজার একুশ সালে সাতই জুলাই তিনি তাসনুবা তাবাসসুম রীতিকে বিয়ে করেন। বর্তমানে তারা খুব সুখে সংসার করছেন। তিনি দু হাজার আট সালে ফেয়ার অ্যান্ড লাভলি এক অনুষ্ঠানে সুপার হিরো সুপার হিরোইন প্রতিযোগিতায় বিজয়ী হওয়ার পর চলচিত্র ও টিভির মিডিয়ায় পা রাখেন। তারপর থেকে তিনি ধারাবাহিকভাবে নাটকে অভিনয় করে আসছেন। তিনি বর্তমানে জান্নাতুল সুমাইয়া হিমির সাথে জোড়াবেদে অভিনয় করছেন। তিনি এক একটি নাটকের জন্য সত্তর থেকে আশি হাজার টাকা পারিশ্রমিক নিয়ে থাকেন। সম্মানিত বন্ধুরা, ভিডিওটি যদি আপনার কাছে ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন, কেননা পরবর্তীতে প্রতিনিয়ত এরকম ভিডিও আপনি দেখতে পারবেন। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।